সৌরভদা, আজকের লেক স্টেডিয়ামে আমরা দেখছি কাস্টমসের সঙ্গে সাধারণ সমিতি একটা প্র্যাকটিস ম্যাচ খেলছে। এই সিএফএল এ প্রত্যেক দলই খুব বেশি করে গুরুত্ব দিচ্ছে। কালকে মোহামেডানকে আমরা দেখলাম ঈদের দিনই প্র্যাকটিস করলো। তো এবারে কতটা তুমি আশাবাদী, যেরকম দল গঠন হয়েছে, সমস্ত বিষয়টা নিয়ে যদি একটু বলো।
দেখো, বাংলার ফুটবল এটা তো ভারতবর্ষের বুকে একটা বলা যেতে পারে যে সেরা লিগ, কলকাতা লিগ। ফলে সেই লিগের প্রিমিয়ার ডিভিশন মানে সর্বোচ্চ পর্যায়ের লিগ এটা। সেখানে সব দল যারা খেলছে সবাই চায় ভালো রেজাল্ট করতে। তো সার্দান সমিতিও তোমরা জানো যে চোদ্দো বছর ধরে প্রিমিয়ারে খেলছে এবং এর আগে অনেক সাধারণ সমিতির সাফল্য আছে। হয়তো শেষ দু বছরে আমরা সেরকম ভালো কিছু করতে পারিনি, কিন্তু অনেক অর্থনৈতিক প্রতিকূলতা, জানো যে স্পন্সর বলতে কিছুই নেই, সেই অবস্থায় আমাদের টিম করতে হয় অনেকটা প্রতিকূলতার মধ্যে, মানে আর্থিক প্রতিকূলতার মধ্যে। তাও আমরা মনে করি যে যেইভাবে টিমটা করেছি, প্র্যাকটিস শুরু করতে হয়তো একটু দেরি হয়েছে। পাহাড়ি ছেলেরা আছে, বাংলার ছেলেরা আছে, একটু ইয়াং প্লেয়ারদের নিয়ে সার্দান সমিতি এবছর টিম করেছে এবং সাফল্য আসবে বলেই আমার বিশ্বাস।
তারুণ্যের ওপরেই বেশি একটু ভরসা দেখানো হয়েছে, মানে এক্সপিরিয়েন্স।
একদম একদম
আমরা বহু দল দেখলাম যে দলগুলো বেশি এক্সপিরিয়েন্স ফুটবলার, ময়দানে দীর্ঘদিন ফুটবল খেলেছে, বেশ পরিচিত মুখগুলো রয়েছে, কিন্তু সাদানে আমরা এবারে দেখতে চলেছি কিছু নতুন মুখ, পাহাড়ি ছেলে বা বাঙালির সংমিশ্রণে একটু তারুণ্যের, এটাই তো সৌরভদা?
একদম ব্যতিক্রম বলতে পারো, কারণ সার্দান সমিতি মানে যখন বিদেশি ফুটবলাররা ছিল সেই সময় যেমন সমস্ত ভারতবর্ষের নামই বিদেশি ফুটবলার ছিল, তখন সারা ভারতবর্ষের মানে বলা যেতে পারে ভারতীয় ফুটবলাররাও ছিল। তো আমরা এবছর, গত বছরও আমাদের অনেক নামি দামি মুখ ছিল, আমরা এবছর উঠতি প্লেয়ারদের নিয়ে টিম করেছি। যে আমাদের বিশ্বাস যে রেজাল্ট ভালো হবে আর কি।
ওকে, thank you সৌরভদা।